তেসরা জানুয়ারি প্রতিষ্ঠিত হয়েছিল কোচবিহার ফুটবল একাডেমি। এই দিনটিকে স্মরণীয় করে রাখতে এদিন কোচবিহার এবিএন শীল কলেজের মাঠে এক প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। পাশাপাশি ফুটবল কিংবদন্তি পেলের শোকসভার আয়োজন করা হয়। এই প্রীতি ফুটবল ম্যাচে পরস্পর প্রতিদ্বন্দ্বিতা করে তুফানগঞ্জ এস এস বনাম কোচবিহার ফুটবল একাডেমি। দুই শূন্য গোলে জয়লাভ করে কোচবিহার ফুটবল একাডেমি। এদিনের এই প্রীতি ফুটবল ম্যাচে উপস্থিত ছিলেন কোচবিহার ফুটবল একাডেমির সম্পাদক সমীর ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন ফুটবল প্রেমী দীপক পাল, বিনয় নারায়ণ সহ অন্যান্য ফুটবল প্রেমীরা।
বলো খেল না পাসগুলো। হ্যাঁ, গুড বল। আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, তুই পিছন দিকে যা।
চল চল চল। দে, ফার্স্ট টাইম ধর, বল বল দে, সাইডে দে। দেখো দেখা।
মাঝে মাঝে একটু বড় বড় খেল না পাসগুলো। হ্যাঁ, গুড বল। আস্তে আস্তে, ধীরে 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 ধীরে, তুই পিছন দিকে যা। ওর মারিস না, মারিস না, মারিস না। ঘুরে এসে এখানে দাঁড়াও। এখানে ঘুরে এসে দাঁড়াও আমার পাশে। লাইন না, লাইন ভাঙবে, চলে আসো, দাঁড়াও।
শোভন, সিন্টু, মিন্টু, মিন্টু, বিজয়দা, সম্রাট, প্রলয়দা, সুমনদা, সবাই, শম্ভু।
কাটবো।
এবারে এই, এই মিন্টু, টিম নিয়ে চলে যাও, টিমটাকে ড্রেস আপ করো মিন্টু।
কেক তোরা সবাই পরে পাবি একদম খেলার।